হ্যালো এভরিওয়ান, আমি Priya and a big welcome to my channel. আজ প্রায় বহুদিন পর, বলতে পারো এক থেকে দেড় বছর পর আমি আমার চ্যানেলে বড় ভিডিও আপলোড করছি। কিছু কারণবশত আমি শর্টসই আপলোড করতাম, বড় ভিডিও আপলোড করতাম না, কিন্তু এখন থেকে ভেবেছি মাঝে মাঝে কিছু বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো সেদিন আমরা চলে গেছিলাম বড় কাচারিতে, এই পুচকুটাকে দেখতে পাচ্ছ, ওরই সামনে অন্নপ্রাশন, তো সেই জন্য পুজো দিতে গেছিলাম। আমাদের মধ্যে নিয়ম আছে অন্নপ্রাশনের আগে বাচ্চাকে নিয়ে যেতে হবে বড় কাচারি, সেখানে বাচ্চাকে ন্যাড়া করে পুজো দিয়ে তারপরে অন্নপ্রাশন হবে। তো সেই কথা মতন আমরা সবাই মিলে চলে গেছিলাম। আর বাচ্চার যত কেজি ওজন তত কেজি কিন্তু বাতাসা নিয়ে যেতে হবে পুজো দেওয়ার জন্য। আর পুজো দেওয়ার আগে সবাই তো দুধ পুকুরে স্নান করে নিয়েছিল, আমি করিনি, আমি বাড়ি থেকেই করে গেছিলাম। আর পুচকুকেও নিয়ে যাওয়া হয়েছিল, ওকে একটু জল দিয়ে স্নান করাবার পর ভালোভাবে সাজানো হচ্ছিল আর কি। কী যে হচ্ছে ওর সাথে কে জানে। এই দেখতে পাচ্ছ ওর সারা মুখে কিন্তু সাজিয়ে দিয়েছে। দেন তারপর ওকে নিয়ে কিন্তু আমরা চলে যাব। এখানে দেখো চেলি পরিয়ে দিচ্ছে, মালা পরিয়ে দিচ্ছে, আর এত দুষ্টু হয়েছে মালাটা প্রায় ছিঁড়েই দিচ্ছিল আর কি। তো এত সুন্দরভাবে সাজানোর পর আমরা কিন্তু আস্তে আস্তে পুজো দেওয়ার ওদিকে চলে যাচ্ছিলাম। আর ওর মা যেহেতু মানত করেছিল তাই জন্য ওর মা গন্ডি কাটছে, তো সেটারও একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দিলাম। অত তো ভিড়ের মধ্যে অত ভিডিও নেওয়া সম্ভব না, তো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এরপর গন্ডি দিতে দিতে আমরা মেন মন্দিরের কাছে চলে গেছিলাম। আর তারপর তো ভালোভাবে সবাই মিলে পুজো দিয়ে নিয়েছিলাম। আর বাবার কাছে গেলে মনটা কিন্তু আলাদাই শান্তি লাগে। এখানে দেখো যাদের ঠাকুর নিয়ে মানত ছিল তারা কিন্তু ঠাকুর নিয়ে গেছিলো পুজো দেওয়ার জন্য। তারপর তো এদিক ওদিক ভালোভাবে পুজো দিয়ে ঘুরে নিয়ে দেন পেয়ে গেছিলো সবার খিদে, তাই জন্য সবাই মিলে বসে গেছিলাম মুড়ি ঘুগনি খেতে। আমরা বাড়ি দিয়ে নিয়ে যাওয়া হয়েছিলো এগুলো। দেন সবাই মিলে মুড়ি ঘুগনি খেয়ে একটু এদিক ওদিক ঘুরে নিয়েছিলাম। তারপর তো ওখান থেকে বাড়ি আসার সময় আমরা ভাবলাম চলো কেননা একটু পৈলান মন্দিরেই যাওয়া হোক। আসার সময় যে হারে বৃষ্টি হচ্ছে ওই দিন কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, যাওয়ার সময় হচ্ছিল, আকাশটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর পৈলান মন্দিরের ভেতরেও কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তাই বাইরে থেকে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।